ছাদে চাষাবাদ পেজ থেকে বন্ধুরা, আমি সাখাওয়াত হোসেন বাবন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটি নতুন এপিসোড নিয়ে আমি আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছি। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন আমি কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। স্ক্রিনে যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ড্রাগন ফলের গাছ এবং বর্তমানে এটি একটি খুবই জনপ্রিয় ফল এবং যার বাজার মূল্য বেশ চড়া। তো বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই গাছটি আমি বাজার থেকে কিনে এনেছিলাম। কিনে এনে তারপরে সেটা আপনার লাগিয়েছি এবং সেটা বর্তমানে এই অবস্থায় আছে। এর বয়স মোটামুটি আপনার আট মাস হবে। তো বন্ধুরা, ড্রাগন এবং ক্যাকটাস একই জাতীয় মরুভূমীয় উদ্ভিদ এবং এদের স্বভাব, আচার আচরণ এবং খাদ্যাভ্যাস সবই একই রকম। তো আপনার আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো যে ক্যাকটাসের মতো আপনার ড্রাগন ফলেও একটি পুষি থেকে যদি কেটে আরেকটা আপনার নতুন একটি গাছ তৈরি করতে চান তাহলে সেটা খুব সহজেই আপনার তৈরি করা যায়। এই যে আপনারা দেখছেন যে অতিরিক্ত অংশ, এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা কেটে এখান থেকে এখান থেকে কেটে আপনারা এটা যদি মাটিতে রোপণ করে দেন তাহলে এখান থেকে নতুন একটি উদ্ভিদের তৈরি হবে এবং নতুন একটি গাছ তৈরি হবে। তো এটার চাষ পদ্ধতি খুবই সহজ। কিন্তু এটা তাহলে আমি যেহেতু বাজার থেকে এটা কিনে নিয়েছি, আমরা জানি কিন্তু যে বাজারে বিভিন্ন ধরনের প্রতারক থাকে, ক্যাকটাসের নাম বা আপনার এই ড্রাগনের না ফলের নাম করে অন্য ফল আমাদেরকে দিয়ে দেয়। এর জন্য আমি একটি বাজার থেকে ফল কিনে এনে সেই ফল থেকে আপনার বীজ সংগ্রহ করে তারপরে আমি এই অঙ্কুরিত করেছি। এই যে নিচে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হলো বীজ থেকে আপনার সুস্বাদু ফল থেকে বীজ, তারপর থেকে এই গাছগুলো আপনার অঙ্কুরিত হয়েছে। এখন এখানে দেখুন আপনার প্রায় অনেকগুলো ফল আছে, গাছ আছে। আমি এগুলোকে তুলে অন্য জায়গায় লাগিয়ে দিলেই কিন্তু খুব সহজেই ক্যাকটাস আপনারা চারা পেয়ে যায়। তো বাজার থেকে চারশো পাঁচশো টাকা দিয়ে একটি চারা না কিনে এনে যদি আমরা এইভাবে একটি ড্রাগন ফল কিনে আনি এবং সেটা থেকে অঙ্কুরিত করে আপনার গাছে তো বীজ থেকে আপনার চারা তৈরি করি, তাহলে ও একসাথে অনেকগুলো আমরা ড্রাগন ফল পেয়ে যাই। তো বন্ধুরা, এখানে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে সেক্ষেত্রে আপনি কিন্তু নিরাপদ থাকবেন এবং যেহেতু আপনি নিজের হাতে বীজ তৈরি করছেন, তো গাছের ফলটা আপনি দেখতে পাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে একসাথে দুটো কাজ হচ্ছে। এক হচ্ছে আপনি নিশ্চয়তা পাচ্ছেন, দুই হচ্ছে আপনি ফলও খেতে পাচ্ছেন, আর বোনাস হিসাবে আপনি ওই অনেকগুলো ড্রাগন ফলের বীজ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ড্রাগন ফলের তো এটা গেল কিভাবে আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি বলবো ড্রাগন ফলের মাটি প্রস্তুতের বিষয়। সেটা হচ্ছে ড্রাগন যেহেতু আপনার একটি মরুভূমি উদ্ভিদ, তো এটার মধ্যে আপনি মাটি যখন প্রস্তুত করবেন তা তখন অবশ্যই আপনি দুই ভাগ সেন্ট নেবেন, এক ভাগ আপনার বেলে দোআঁশ মাটি নেবেন এবং হচ্ছে হলো আপনি জৈব সার মিশিয়ে মিশিয়ে নেবেন এবং তার সাথে এই যে নিম গাছের পাতা সেগুলো যদি আপনারা মিশিয়ে দিতে পারেন তাহলে ড্রাগনের গাছটা সবসময় পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে। তো ড্রাগনের গাছ কিন্তু বেশ পোকামাকড় হয় এবং এই যে দেখছেন এর স্কিনের মধ্যে আপনার গোটা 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 করে একদম মানুষের শরীরের যে আপনার গোটা হয় ওরকম গোটার মতো ইয়া হয়ে থাকে আর কি, আর রোগে আক্রান্ত হলে দাগ হয়ে থাকে। এর জন্য আপনারা নিয়মিত যদি নিমের নিম ভেজানো পানি এই গাছে স্প্রে করেন এবং কীটনাশক দেন তা এবং ছত্রাকনাশক ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা একটি নিরোগ ড্রাগন ফল গাছ পেয়ে থাকবেন। এবং যখন ফল ফুল চলে আসবে গাছে, ফুলে আসার সময় যদি আপনারা গাছে কিছু আপনার পটাশ সার ব্যবহার করেন তা এবং ফুল আসার পরে সেই ফুলটাকে প্রথম রাত্রিতেই পরাগায়ন করে দেন, তাহলে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট আপনার প্রতিটা ড্রাগনের ডাল থেকে আপনারা ফল পাবেন। তো আর এইভাবে যদি আপনারা বীজ তৈরি করে নিতে পারেন, এইভাবে যদি ছোট ছোট চারা তৈরি করে নিতে পারেন, তাহলে একসাথে পুরো একটি ছাদের মধ্যে অসংখ্য ড্রাগন ফল বাণিজ্যিকভাবে আপনি চাষ করতে পারবেন। তবে বাণিজ্যিকভাবে চাষ করতে হলে ড্রাগন ফলের ব্যাপারে অনেকগুলো নিয়মকানুন আছে, এটা খুব একটি সহজ ব্যাপার নয়। তবে শখের বসে দুই একটি চারা যারা করতে চাচ্ছেন তাদেরকে একটি প্রমাণ্য বড় সাইজের মোটামুটি সাইজের একটি পাত্রের মধ্যে ড্রাগন বালু, মাটি এবং জৈব সার মিশিয়ে আপনার মাটি প্রস্তুত করে আপনারা ড্রাগন ফলের চাষ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই তথ্য ছিল ড্রাগন ফল সম্বন্ধে। এই গাছটা যখন আবার ফল আসবে এবং সেই ফল হওয়ার ছবিও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বেশি বেশি করে গাছ লাগান, কারণ গাছ প্রেমিকই দেশপ্রেমিক। গাছ লাগানোর বিকল্প নেই, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের জীবন বাঁচায়। গাছ না কেটে আসুন আমরা সবাই মিলে বেশি বেশি করে গাছ লাগাই, কারণ গাছ প্রেমিকই দেশপ্রেমিক।